রমরমিয়ে চলছে অবৈধ কয়লা খাদান। জীবন জীবিকা নির্বাহে তাগিদে এসে অবৈধ কয়লা খাদানে কাজ করতে এসে দুই শ্রমিক খাদানের গভীরে পড়ে যায়। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানার অন্তর্গত নর্থ সিয়ারসোল এলাকায়। খাদানের গভীরে পড়ে যাওয়া দুই শ্রমিকের নাম সঞ্জিত বাউরি ও রবি কর্মকার। দুইজনে স্থানীয় বারুল গ্রামের বাসিন্দা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে ছুটে আসে জামুরিয়া থানার পুলিশ, দমকল বাহিনী ও সিআইএসএফ এর আধিকারিকেরা। দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার পরও এখনো হয়নি উদ্ধার কাজ। বেলা বাড়ার সাথে সাথে ঘটনাস্থলে ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা। এলাকার মানুষ একজোট হয়ে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেয়। স্থানীয়দের বক্তব্য, পশ্চিমবঙ্গ জুড়ে চলছে সিন্ডিকেটের রাজ। সেরকমই জামুরিয়াতে সিন্ডিকেটের অধীনে অবৈধ কয়লা খাদান চলছে। সে খাদানে জীবন জীবিকা নির্বাহের জন্য এলাকার মানুষ সামান্য মজুরিতে কাজ করে। আর সেরকমই এক অবৈধ কয়লা খাদানে স্থানীয় বারুল গ্রামে দুই খাদান ঝালাই করতে গিয়ে খাদানের গভীরে পড়ে যায়। তারা বর্তমানে জীবিত না মৃত এখনো পর্যন্ত সে খবর ধোঁয়াশা। পরবর্তীতে উদ্ধারকারী দল এসে একটি আস্ত মুরগি খাদানে নামিয়ে দেখে সেই মুরগিটিও মারা যায়। তাদের অনুমান যে খাদের নিচে বিষাক্ত গ্যাস রয়েছে। বর্তমানে বারুল গ্রামের দুই শ্রমিক এখন কি পরিস্থিতিতে আছে উদ্ধার কার্যের পরই জানা যাবে। জামুরিয়া থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আমি বলতে চাইছি, মনে করবো জীবনে রিস্ক নিয়ে তো এসছে এখানকে, তো রাত রাত বারোটা থেকে যে একটাই মানে ফোন করছি, থানা পুলিশ সব- সবই করা হলো, তো দেখছি দেখছি বলে এত টাইম লেগে নিল। তো এই টাইমের মধ্যে এখনো পর্যন্ত আমাদের কোনো খবর পাইনি ওদের।
হুম
তো এখনো পর্যন্ত কি ওদের তো কোনো ব্যবস্থা নিতে হবে? তাদের পরি- পরিবার আছে, তাদের পরিবারে তো ছেলে পেলে আছে সবাই তো তো আবার তাহলে ওরা যাতে মানে না সাহায্য করবে, তাহলে আমরা কার সাহায্য নিয়ে করবো এখানে?
হুম কি করতে এসেছিল এখানে বল?
কি করতে খাদানে কাজ করতে এসছে, চারশো টাকা হাজিরাতে খাদানে কাজ করতে এসছে।
হুম দিয়ে দিয়ে আপনি এখন কি খবর পেলেন?
এখনো খবর তো কিছু পাইনি, এখন ভাব- নিচে পড়ে আছে, ওইটাই খবর পেয়েছি যে নিচে এখনো পড়ে আছে।
আপনি কে হন ওনার?
আমিও আত্মীয় হয় ঘরের পাশের বেটি, সরমা গোড়াই।
কি নাম আপনার?
আর কি ঘটনা ঘটেছে এখানে?
ঘটনা ঘটেছে মানে আমাদেরকে মালিকে ফোন করেছে যে কাজ হবে এসো, ঠিক আছে। আমাদের কি কাজ কেমন খাদান আমরা সেটাও নেমে দেখিনি। তো আজকে হঠাৎ এই গেলা যে হয়েছে, মালিকের জানা দরকার কিছু, যে এরকম আমাদের খাদানের পরিস্থিতি আছে কি আছে। এখন বলতে চাইছি আমরা যে আমাদের যে যারা মরে গেছে দুজন, তাদের বাচ্চা ছোট ছোট বাচ্চা আছে, ঠিক আছে, তাদের বাড়িতে দু তিনজন বিধবা হয়ে গেছে। ইয়ার আগে তার দাদা মারা গেছে, ঠিক আছে, দাদা মারা গেছে, এবার সংসার চালাবার মতো ওদের কেউ নেই। আমার দাদা মারা গেছে, বাবা মারা গেছে, এই যে ভাইটা ছিল সংসার মুখে দুটি দিবার মতন, তাও মানে দুজনাকারই মানে কিচ্ছু নেই ওদের আর।
বাবা মারা গেছে।
তারপরে ওরা আমি বলবো যে ওদের কিচ্ছু নেই আর। এবারে যদি কিছু করেন আপনারা, আপনারা সবই পারবেন মিডিয়া। আমাদের গরিবের পাশে কেউ আসছে না, কোনো বড় নেতা আসেনি। যদি এখন কোনো একটা ইয়া হতো তখন চলে আসতো। যদি এই যে ইয়াতে কি নাম বলে কালকে যে ঘটনা ঘটলো, বড় বড় নেতা চলে যাবে, কিন্তু আমার।
খাদান।
কি হয়েছে?
পুরো পুরো পশ্চিমবাংলার যে অবস্থা সেটা যদি দেখতে চান তো এইখানকার জামুরিয়াতে এতগুলো ফ্যাক্টরি থাকা সত্ত্বেও এইখানকার শিক্ষিত বেরোজগারদের কাজ না পাওয়ার কারণে পেটের জ্বালাতে এই যে বেআইনি কয়লা খাদানগুলোতে নিজের জীবন দান করেছে। জীবনদান এই জন্যে, যেহেতু আর কোনো উপায় নেই, বেঁচে থাকার কোনো উপায় নেই, নিজের পরিবারকে পোষার কোনো উপায় নেই, তাই ওনারা এই মরণ ফাঁদে নিজের জীবন দান দিচ্ছেন। আজ এইখানে আমাদের বাড়ুলের দুটো ছেলে, রবি কর্মকার আর সঞ্জিত বাউরি, একদম তরতাজা জীবন এই দু নম্বরই খাদানের কারণে চলে গেল। তার দায় দায়িত্বটা কার? এইখানকার পশ্চিমবাংলা সরকার।
রেস্কিউ রেস্কিউ হয়েছে?
শিক্ষিত ছেলে, বেরোজগার। রেস্কিউ টিম আজ এখন রাত বারোটা থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত রেস্কিউ টিম আসেনি। এইখানকার যে ইসিএল কর্মকর্তারা তারাও কানে পাত দিচ্ছে না। তাই এইখানকার বিক্ষোভ দেখছেন, পুরো মানুষ এইখানে চলে এসছে।